এই বিচের নাম হচ্ছে kolatoli beach. এটা হচ্ছে কক্সবাজারের প্রথম পয়েন্ট। আমরা যে হোটেলে থাকি এই হোটেল থেকে এই বিচে আসতে মাত্র 2 মিনিট সময় লাগে। এই বিচের পানি যথেষ্ট পরিষ্কার, অনেক সুন্দর।
ওয়াও, সেই সেই ঢেউ আসতেছে।
এখানে বিশাল বিস্তীর্ণ জলরাশির মাঝে নিজেকে বিলিয়ে দিলে মনে একটা প্রশান্তি চলে আসে, যে প্রশান্তির ছোঁয়াতে হাজার বছর বেঁচে থাকতে ইচ্ছা করে আর চোখ মেলে দেখতে ইচ্ছা করে আমার আপনার এই মায়াবী বাংলাদেশকে।
এখন পানিতে নামবো। বন্ধুরা, এই যে ঢেউ চলে আসছে আমাদের পিছনে। ও মাই গড, ও ফোনটা যেন না পড়ে শুধু আমার। দীপ দে বন্ধু। এই যে আবার চলে আসছে, আবার ঢেউ চলে আসছে আমাদের।
সারাদিন আজকে আমরা এখানেই ছিলাম, সারাদিন শুধু আমরা আজকে গোসল করছি আর পিক তুলছি। তো সন্ধ্যা হয়ে গেল, তো সন্ধ্যার দিকে আমরা চলে আসলাম সি বিচের পাশে। এখানে অনেক প্রকার কাঁকড়া, অনেক প্রকার মাছ, চিংড়ি মাছ পাওয়া যায়। তো আমরা এগুলো কিছু খাবো এখন।
হ্যালো গাইস, তো আমরা কাঁকড়া অর্ডার দিছিলাম। তো এই যে আমাদের কাঁকড়া, তো এখন আমরা কাঁকড়া খাওয়া শুরু করব। আমি, তারপরে আফিম, তারপরে হচ্ছে তাহারাত, ঠিক আছে? তো let's go, আমরা এখন কাঁকড়া খাওয়া শুরু করি।
সমুদ্রের পাড়ে বসে এভাবে সামুদ্রিক মাছ খাওয়ার মজাটাই আলাদা। জীবনে যদি একবার না খেয়ে থাকেন তাহলে হয়তো এই মজাটা আপনি বুঝতে পারবেন না।